Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে।
Hello everyone.
আবারও চলে এলাম একটা কুইক ব্লগ নিয়ে। তা আজকে আমরা অ্যাকচুয়ালি জ্যাকসন হাইট যাচ্ছি, রাইট অর্পা?
হুম, অনেক এক্সাইটেড। অনেকদিন পরে যাইতেছি New York এ।
হ্যাঁ, অনেকদিন পরে। I think last time আমরা গিয়েছিলাম কখন?
উইন্টার ব্রেকে।
উইন্টার ব্রেকে, হ্যাঁ, লাস্ট ইয়ারে অ্যাকচুয়ালি টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে।
Last ইয়ারে।
আন্টির বাসায় ছিলাম অ্যাকচুয়ালি, মা আন্টির বাসায় কয়েকদিন থাকা হয়েছিল। এরপরে আর আমার যাওয়া হয় নাই, আমার কাজও ছিল না এখানে। এই জন্য আর কি, যেহেতু আমাদের ramadan যাচ্ছে আর বাবা মা তো New York এই থাকেন, তা আমাদের অনেক ইচ্ছা ছিল যে বাবা মার সাথেও একটা ইফতার করার একসাথে। সো আমরা তাই এই জন্য যাচ্ছি। এই তো আজ এখন আমাদের লাগবে প্রায় দুই ঘন্টার মতো যেতে। সো আমাদের সাথেই থাকুন। কয়েকটা জায়গায় যাব, একটু টুকটাক শপিং করব, একদমই টুকটাক, বেশি কিছু না। আম্মুর একটা হিজাবও দরকার ছিল, তা ওটাও দেখতে যাব। অর্পার কিছু কেনার আছে?
না, জামা আছে আর জুয়েলারিও আছে, সো সেট।
হ্যাঁ, হ্যাঁ, আর দীপের
আমি দেখি চমচম মিষ্টি কিনতে পারি।
আপনাদের দেখাবো অ্যাকচুয়ালি জ্যাকসন হাইটসে। I think আজকে তো সানডে, সো আজকে একটু বিজি হওয়ার কথা। তা আপনাদের দেখাবো যে আমাদের এখানে কিরকম হয় ঈদের আগে দিয়ে, বা একটু যদি শপিং শপিং এ যখন যাব এখানে দেখাবো অ্যাটমসফিয়ারটা কেমন থাকে। তো স্টে টিউনড।
আমরা কি ফুচকা খাইতে পারবো না?
হ্যাঁ, ডেফিনেটলি। আমাদের অ্যাকচুয়ালি একটা রেস্টুরেন্টে রিজার্ভেশন নেওয়া আছে, আমরা ওইখানে আর কি ইফতারটা করব সবাই মিলে। আমি, বাবা তো আজকে ছুটি থাকবে না, না না কাজ থাকবে বাবার, সো মা খালি আমাদের সাথে ইফতারটা করতে পারবেন।
না না, কাজ আছে।
তা আমরা অ্যাকচুয়ালি একটা জায়গায় রিজার্ভেশন নিয়েছি, এটার নাম হচ্ছে পারাঠাওয়ালা। এটা আমাদের ফার্স্ট টাইম এখানে খাওয়া হবে। আপনাদের সাথে শেয়ার করবো না কি কি পাওয়া যায়, শুনেছি অনেক ভালো।
তো এখন প্রায় বাজে দুইটা তিরিশের মতো, তো আমাদের যেতে যেতে সাড়ে চারটার মতো মধ্যে আর কি পৌঁছায় যাব। তো আমরা সরাসরি যাচ্ছি জ্যাকসন হাইটসে। জ্যাকসন হাইটসে অ্যাকচুয়ালি একটু টাইম স্পেন্ড করে তারপরে মাকে পিক করে তারপরে আমরা ওই রেস্টুরেন্টটাতে যাব। সো আর আজকের ওয়েদারটাও ভালো, যদিও এত গরম না, আমাদের জ্যাকেট নিয়ে আসতে হয়েছে সাথে করে, বাট অ্যাটলিস্ট কোনো ক্লাউডই না, মানে রেন টেন কিছু নাই, সো অ্যাটলিস্ট ওটা ভালো হয়েছে। এই তো আমরা চলে আসলাম New York এ, জ্যাকসন হাইটসের দিকে যাচ্ছি এবার। আর জ্যাকসন হাইটসের দিকে যাওয়ার সময় অ্যাকচুয়ালি এরকম পাখিগুলো সব সময় দেখা যায়, আপনারা দেখতেই পারবেন এই যে লাইট পোস্টের উপরে এতগুলা পাখি বসে আছে এক সারিতে। আর ওই দিন জ্যাকসন হাইটসে অনেক ভিড় ছিল, আর দীপ্ত পার্কিংয়ে খুঁজে পাচ্ছিল না, এই জন্য আমি আর অর্পা একটু টুকটাক বের হলাম। আর এখানেও কিন্তু বাংলাদেশের মতো ইফতার বিক্রি করে এই যে বক্সে বক্সে দোকানের পাশে। তো আমি আর অর্পা অ্যাকচুয়ালি চাচ্ছিলাম আম্মুর হিজাবটা আগেই কিনে নিতে, বাট ভিড়ের কারণে কোনো দোকানে অ্যাকচুয়ালি ঢুকতেই পারছিলাম না। আর ইভেন জ্যাকসন হাইটসে যেসব গোল্ডের দোকানগুলো ছিল ওইখানেও দেখলাম অনেক ভিড় ছিল। I don't know কোনো সেল ছিল কি না, বাট ভালোই মানুষ ছিল। আর ওইখান থেকে আমরা সরাসরি চলে গেলাম মাকে পিক করতে।
হ্যাঁ, এই তো ভালো, কেমন আছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বস।
তারপরেই তো আমরা চলে আসলাম রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের নাম ছিল পারাঠাওয়ালা। আর রেস্টুরেন্টের ভিতরে ঢুকতে অনেক সুন্দর ডেকোরেশন ছিল, এরকম ফুল দিয়ে জায়গায় জায়গায় ডেকোরেশন করা ছিল। তারপর এশিয়ান কান্ট্রি, বাংলাদেশে অনেক জায়গার নেম ট্যাগ অ্যাকচুয়ালি লাগানো ছিল, সো ভালোই লাগছিল দেখতে। আর ramadan এর জন্য ওরা অনেক সুন্দর করে সাজিয়েছিল রেস্টুরেন্টটা। তারপরেই তো আমরা মেনু দেখার জন্য রেডি হয়ে গেলাম, সবাই চুজ করছিলাম কি কি খাবো। আর ওদের অনেক ভ্যারাইটি, ইন্ডিয়ান, বেঙ্গলি অনেক ডিশ ছিল।
আর রেস্টুরেন্টটার এই ওয়ালগুলা সাইডে সাইডে অ্যাকচুয়ালি ওরা বাংলাদেশের অনেক জিনিসপত্র দিয়ে সাজানো ছিল, সো দেখতে অনেক সুন্দর লাগছিল। যেহেতু ইফতারে বেশি দেরি ছিল না, এর জন্য আমরা তাড়াতাড়ি করে অ্যাপেটাইজারটা অর্ডার দিয়ে দিই। এটা ছিল কেল ফ্রিটার্স অথবা কেল পাকোড়াও বলা যায়। তারপর আমরা ম্যাঙ্গো লাসি অর্ডার দিই, অর্পা অর্ডার দিল ভার্জিন পিনাকোলাডা। দুটো ড্রিঙ্কসই অনেক মজা ছিল। আর ওদের একটা ফেমাস অ্যাপেটাইজার ছিল ফিশ ফ্রাই, সো আমরা ওইটাও অর্ডার দিই। তো এই তো ফিশ ফ্রাই আর কেল ফ্রিটার্স অ্যাকচুয়ালি আমাদের অ্যাপেটাইজার হিসেবে নেওয়া হয়েছিল। আর দুইটাই অনেক মজা ছিল, এত ক্রিস্পি ছিল দুইটা জিনিসই যে খেতে অনেক ভালোই লেগেছে। আর ইফতারের কিছুক্ষণ আগে ওরা আমাদের কিছু খেজুর আর কিছু ফ্রুটস দিয়ে যায়। আর এরই মধ্যে আমরা মেইন ডিশও অর্ডার দিয়ে দিই। মেইন ডিশের মধ্যে আমরা অর্ডার দিয়েছিলাম butter chicken, salmon coconut curry আর ল্যাম্ব কারি। আর সবগুলো ডিশই আর কি রাইসের সাথে সার্ভ করে ওরা। আর অবভিয়াসলি আমরা মেইন জিনিস তো অর্ডার দিয়েছি, ওটা হচ্ছিল পরোটা। আমরা দুই টাইপের পরোটা অর্ডার দিয়েছিলাম, গার্লিক পরোটা আর লাচ্ছা পরোটা। আর স্যালমনের সাথে যে ভাতটা এসেছিলো ওটা অ্যাকচুয়ালি ছিল সিলান্ট্রো রাইস, ওটা খেতে অনেক মজা ছিল। এই তো আমরা খাবার সব শেষ করার পরে কয়েকটা পরোটা বাকি ছিল, তো চিন্তা করলাম ওদের মাসালাটি নাকি অনেক মজা, তো মাসালাটি অর্ডার দিলাম সাথে সাথেই ওই পরোটা দিয়ে খাওয়ার জন্য। আর ইফতারের পরে অ্যাকচুয়ালি চা না খেলে আর ভাল লাগে না। এই তো রেস্টুরেন্ট থেকে বের হওয়ার আগে অ্যাকচুয়ালি আমরা সবাই মিলে কয়েকটা পিকচার তুলে নিচ্ছিলাম, যেহেতু এত সুন্দর ডেকোরেশন করা ছিল তো পিকচার না তুলে তো হয় না।
মা, কেমন লাগলো খাবার?
খাবারগুলি খুবই মজা। আমাদের বাঙালির যে খাবারের যে মজাটা, যে পরোটাগুলো সবগুলো খুব ভালো লাগছে। বাঙালি ভাব আর কি খাওয়া ইয়া খাবারগুলো খুবই টেস্টি।
হ্যাঁ, আসলে মজা ছিল অনেক, পরোটাগুলো অনেক মজা ছিল।
পরোটাগুলি বেশ মজা ছিল। কারিগুলো মজা, কারিগুলো মজা। আর ওই যে একটা ধনে পাতা দিয়ে ভাত, এটা তো মনে হচ্ছে যে পাটায় মাখানো ভাত, এরকম মনে হচ্ছে।
হ্যাঁ, আসলে ওটা মজা ছিল।
হ্যাঁ, এটা খুবই মজা ছিল।
দীপ, বলো তোমার কেমন লাগছে?
তুমি দেখতেই পারতেছো, মজা বলে তো টেক করে নিতেছি। মজা ছিল, সার্ভিসও খুব ভালো ছিল।
হ্যাঁ, সার্ভিসও ভালো ছিল, ওদের সবকিছুই ভালো লাগছে।
হ্যাঁ, আর অর্পা?
খাবারগুলো অনেক মজা ছিল, especially with kale fritters, those were really good. আর ওনারটা অনেক নাইস ছিল।
তোমার কি খাবার কোনটা ভালো লাগছে আর কোন মানে কিরকম ওভারঅল?
না, ওভারঅল তো অনেক ভালো। আমি এখানে আগেও খাবার অর্ডার দিয়ে কেটারিং করে নিয়ে গেছিলাম অ্যাকচুয়ালি, সেজন্য আজকে আসা। মানে আমার সবচেয়ে ভালো লাগছে ডেফিনেটলি পরোটাগুলো অনেক মজা ছিল,
হুম
হুম,
আর স্যালমন যে কোকোনাট কারিটা, ওটা অনেক মজা ছিল। So
হুম হুম
হ্যাঁ।
it was really nice, so we all enjoyed it.
হুম হুম।
এই তো আর কিছুক্ষণ পরে আমরা সবাই মিলে মাকে ড্রপ অফ করতে যাই, আর দীপ একটু আগে দিয়ে আসছিল মাকে। আর যেহেতু তখন আমরা জ্যাকসন হাইটস থেকে কিছু কিনতে পারিনি, এর জন্য আবার আমরা প্ল্যান করলাম যে জ্যাকসন হাইটসের দিকে ব্যাক করব টুকটাক কেনাকাটা কমপ্লিট করার জন্য। এই তো আমরা চলে গেলাম সরাসরি জ্যাকসন হাইটসের ফেমাস আপনা বাজারে। সো ওইখান থেকেই আমরা টুকটাক কেনাকাটা করলাম। আমরা আম নিয়ে নিলাম আর কয়েকটা গোয়াবা নিলাম, পেয়ারা। আর এই তো আমাদের রুহআফজা কুইন রুহআফজার সাথে ছবি তুলে নিচ্ছিল। তারপর এই দোকান থেকে আমরা একটা বাটার বন কিনি। এখানে বাংলাদেশে আরও অনেক পেস্ট্রি টাইপের জিনিস পাওয়া যায়।
আর অর্পা অনেক ইচ্ছে করছিল ডাব খেতে, সো ওকে একটা ডাবও কিনে দেওয়া হলো। আর ডাবের পানি খাওয়ার পর অ্যাকচুয়ালি দোকানদারকে বলে দীপ অ্যাকচুয়ালি এটা কেটেও নিল, যাতে আমরা ভিতরে নারকেলটাও খেতে পারি। যদিও ভিতরে নারকেলটা একটু শক্ত ছিল, বাট মজাই ছিল। সো অলরেডি এগারোটা বেজে গেছে, আমরা এখনো New York এ। সো আমাদের বের হতে হবে, যেহেতু যেতে যেতে দুই ঘন্টা লেগে যাবে, আর অর্পার তো স্কুল আছে সকালে। তো আজকে অনেক ভাল লাগলো অ্যাকচুয়ালি, মার সাথে ইফতার করলাম আমরা সবাই, তারপর জ্যাকসন হাইটসে একটু ঘোরাঘুরি করলাম। আম্মুর জন্য অ্যাকচুয়ালি তিনটা হিজাব কেনা হয়েছে। সো কেমন লাগলো আজকে তোমাদের?
অনেক মজা হয়েছে, মিস করব।
হুম।
হুম অবশ্য আমাদের ফুচকা খাওয়া হয় নাই, কারণ পেটে আর জায়গাই নাই, একদম ভরা।
সবার ভুক ছিল।
সো সবাই ভালো থাকবেন, আশা করি আমাদের ব্লগটা ভালো লাগবে আপনাদের। আপনাদের সাথে শেয়ার করলাম আমরা কিভাবে New York এ একটু টাইম স্পেন্ড করলাম। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সো আনটিল then, hopefully আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।